হে বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। এমন।
বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে রবিবার রাতে অবশেষে সমাপ্তি ঘটল গঙ্গারামপুর পৌর উৎসবের। রবিবার সকালে প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অন্তিম দিনের পৌর উৎসবের সূচনা করেন পুরপ্রধান প্রশান্ত মিত্র। এরপর পৌর উৎসবকে কেন্দ্র করে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় উত্তীর্ণদের পুরস্কৃত করা হয়। এর পাশাপাশি বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করা হয়। রবিবার রাতের মূল আকর্ষণ ছিল মুম্বাই থেকে আগত সঙ্গীত শিল্পী নন্দী সিস্টার্স। এদিন নন্দী সিস্টার্সদের সঙ্গীতের মূর্ছনায় ভেসে যায় শহর। এই অনুষ্ঠান দেখতে কার্যত জনতার ঢল নামে। গঙ্গারামপুর ফুটবল মাঠ কার্যত কানায় কানায় ভরে ওঠে। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান।
আমাদের পৌর উৎসব প্রথম দিন থেকেই আমাদের একটা আনন্দ দিয়েছিল মানুষের পার্টিসিপেটের মধ্য দিয়ে, এবং আজকে এই পৌর উৎসব সমস্ত মানুষের মধ্যে একটা দাগ কাটে কেটে ফেলেছে যে এভাবে মানুষ যে সমস্ত যে আনন্দ, যেটাকে আনন্দ বলে, সেই আনন্দটা উপভোগ করলো, এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। এবং এই কয়েকটা দিন এই পৌর উৎসবকে কেন্দ্র করে সমস্ত আমার পৌরবাসী থেকে শুরু করে সবাই যেভাবে এই পৌর উৎসবকে সাকসেসফুল করার জন্য তারা যেভাবে পরিশ্রম করেছে, সেই পরিশ্রমটা সত্যি সত্যি আজকে সার্থক হয়েছে। এবং আজকে নন্দী সিস্টার যাকে নিয়ে এত মাতামাতি ছিল, সত্যি সত্যি তারা আমাদের এই গান দিয়ে, তাদের গানের মধ্য দিয়ে আমাদের সবাইকে অভিভূত করেছে। সমস্ত এত হাজার হাজার মানুষের সমাগম এখানে হয়েছিল, কিন্তু সবাই কিন্তু খুব সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটা শেষ করার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল এবং যেভাবে সহযোগিতা করেছিল যে আজকে একটা জিনিস পরিষ্কার যে আমার গঙ্গারামপুর পৌরবাসী থেকে শুরু করে আমার গোটা জেলার সমস্ত মানুষ যে একটা ভালো প্রোগ্রাম হলে সেই প্রোগ্রামটাকে কিভাবে সাকসেসফুল করা যায় সেটা কিন্তু আজকে দেখিয়ে দিল।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।